ভোরবেলায় সূর্যের আলো যখন পাতার ফাঁক দিয়ে মাটিতে পড়ে, তখন প্রকৃতি জেগে ওঠে নতুন জীবনের আহ্বানে। পাখির ডাক, বাতাসের মিষ্টি গন্ধ, শিশিরের ঠান্ডা স্পর্শ, সব কিছুই যেন বলে, আমি আছি, তুমি বাঁচো, আমরা একসাথেই বাঁচি। কিন্তু মানুষ ভুলে গেছে সেই মায়া। আমরা কেটেছি বন, পুড়িয়েছি পাহাড়, দূষিত করেছি নদী আর বাতাস। প্রকৃতি প্রতিশোধ নেয় না, সে শুধু নীরবে কাঁদে, খরায়, বন্যায় আর ঝড়ে। তার প্রতিটি কান্না আমাদের অস্তিত্বের হুঁশিয়ারি দেয়। একটি গাছ লাগানো মানে শুধু সবুজ নয়, এটা ভবিষ্যতের নিঃশ্বাস তৈরি করে। এক ফোঁটা জল অপচয় না করা মানে হাজার জীবনের তৃষ্ণা মেটানো। প্রকৃতি চায় না তোমার বিলাস, চায় শুধু তোমার ভালোবাসা। চলো আমরা বদলে যাই, একটি গাছ লাগাই। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।